Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে আজকে প্রেস মিট হওয়ার কথা। এখন ঘড়িতে আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন বাজে হচ্ছে 4:10। ইয়েস, মানে ইন্ডিয়ান টাইম অনুযায়ী বিকেল 4:10। এবার এই প্রেস মিটটা হবে কখন? দেখো, প্রেস মিট হতে গেলে আমার যতদূর যা টাইম মনে হয়, যে টাইমটা সবথেকে ভালো সেটা হচ্ছে 9:30, 9:30 বলছি সরি, 7:30 থেকে 9:30, এই টাইম পিরিয়ডটার ভিতরে প্রেস মিটটা হবে। এবং হলে বিভিন্ন নিউজ চ্যানেল থেকে লাইভ ইত্যাদি দেখতে পাবে এবং সব কিছুই বুঝতে পারবে। তো এই প্রেস মিট নিয়ে এত কেন আলোচনা, এত কেন সমালোচনা? কারণ এই প্রেস মিটেই কিন্তু সেই একটা নোংরা জিনিসপত্র যেটাকে নিয়ে বারবার মানে আমার আর মানে কথা তুলতে ভালো লাগে না, বিশ্বাস করো। সেই ক্ষমা চাওয়া, সেই ইয়ে, সেই সমস্ত বিষয়, সেই ব্যক্তিত্ব, সে একটা অশান্তিকর বিষয়। তবে আজকে কি শুধু এটার জন্যই প্রেস মিটটা হওয়া উচিত? আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে প্রেস মিট কিন্তু ইটসেলফ হওয়া উচিত, মানে শুধু ক্ষমা চাওয়া বলে না। একটা সিনেমা, শোনো ভাই একটা কথা বলি, রায়হান রাফি নিজে কি বলেছে? রায়হান রাফি নিজে বলেছে যদি ক্ষমা না চায় তাহলে সিন কাট করে দেওয়া হবে। এবার বাই এনি চান্স যদি তোমরা দেখো যে কোথাও এই মানুষটি, ওই পার্টিকুলার পার্সন বা ওই পার্টিকুলার নাটকের অভিনেতা সে ক্ষমা চাইলো না, তাহলে জেনে রেখো যে সিনটা থাকবে না, সিনটা কেটে বাদ দিয়ে দেওয়া হবে। ব্যাস, that's it. এটাকে নিয়ে আর এত ভাবনা চিন্তা নেই। লিচু বাগানের মতন ভালো গান এসছে, তাণ্ডব নিয়ে আমরা একটু সেলিব্রেট করি। আচ্ছা, এবার আসি একটা একটা করে পয়েন্টে। মানে মেন যে পয়েন্টটা সেটা হচ্ছে যে তুফানের সময় কিন্তু প্রেস মিট হয়েছিল রিলিজের আগে। রিলিজের আগে প্রেস মিটটা না খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তাহলে কি হয়, এরকম মানে আর্টিস্টরা সবাই থাকলেন, সেখানে নানান সাংবাদিকরা নানান প্রশ্ন করলেন, ভালো প্রশ্ন, গুছিয়ে প্রশ্ন, ভালো প্রশ্ন করলেন। সেগুলো করলে কি হয় আলটিমেটলি মানে একটা সিনেমা নিয়ে আলাদা আলাদা আরও কিউরিওসিটি তৈরি হয়, একটা ভালো প্রমোশন হয়, সেইটা খুব ইম্পর্ট্যান্ট। যে কারণে আমি বারবার বলছি প্রেস মিটটা কিন্তু খুব জরুরি। মানে অ্যাকচুয়ালিতে প্রেস মিটটা খুব জরুরি। প্রেস মিট হওয়া সেটা শুধু একটা ক্ষমা চাওয়ার জন্য জরুরি তা নয়, আমার মনে হয় যে প্রেস মিট হওয়াটাই খুব জরুরি। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত, এটা একটা প্রমোশন টানবে, একটা ভালো রকম প্রমোশন টানবে এবং অনেক আপডেটস উঠে আসবে। ধরো রায়হান রাফি এখনও অবধি তাণ্ডব নিয়ে একটাও ভালো করে ইন্টারভিউ দেননি, মানে যেখানে আমরা তাণ্ডব নিয়ে বিশাল কিছু কথা, মানে রিলিজ সমসাময়িক ইন্টারভিউ রায়হান রাফি দেননি। আগেরবার আমার মনে আছে তা তুফানের সময় অনেকগুলো ইন্টারভিউ ইত্যাদি রায়হান রাফি দিয়ে বেড়াচ্ছিলেন। এবার কী হবে, প্রেস মিট এলে অনেকগুলো আপডেটস আসবে, ধরো ট্রেলার কবে আসবে, ধরো সিনেমাটায় কী কী রয়েছে, বা এমন কিছু স্পেশাল খবর যেগুলো শুনলে আমাদের এক্সাইটমেন্ট আরও বেড়ে যাবে। তো এইগুলো কিন্তু অ্যাকচুয়ালিতে প্রেস মিটে হবে। তাই প্রেস মিট হওয়াটা খুব জরুরি। আজকে সন্ধ্যেবেলা যদি বা প্রেস মিট হয়, তবে আমি ইন্ডিয়াতে বসে আছি আর আমার কোনো ইনসাইডার নেই এক্ষেত্রে, যা যতটুকু আপডেট দেয় সাকিবিয়ানরা দেয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এইটুকু বলতে পারি যে আমার মনে হয় যে প্রেস মিট হলে তখন খবর পাবো, হবেই কি হবে না কি কী হবে এগুলোর কোনো খবর আমার কাছে আপাতত নেই, ঠিক আছে। তবে আমি চাই প্রেস মিট হোক, আর যদি ক্ষমা টমা চেয়ে নেয় সব কিছু হয়ে যায় তাহলে তো আরও ভালো, সেটা তো সবথেকে ভালো। সেটা যদি নাও হয় তাহলে এইটুকু তোমরা কেউ মনে আঘাত পেও না, তোমরা কেউ ভেবো না যে ক্ষমা চাইলো না তাহলে তো এই তো এর সিন থাকবে এই থাকবে, সব ভুল কথা ভাই। ক্ষমা চাইলো না মানে তার কোনো সিনও থাকবে না রায়হান রাফির ধারাভাষ্য মতে, তাই তো?
তো হয়ে গেল, মিটে গেল, ওসব বাদ দিয়ে দিলাম। এবং প্রেস মিট হোক, প্রেস মিটে প্রমোশন হোক, এবং আমি চাই অন্তত 7 তারিখে রিলিজ হলে 6 তারিখের জন্য ট্রেলারটা আসে। রায়হান রাফির ছবি তো ট্রেলার আমরা চাইই চাই, এটুকু কিন্তু বলতেই হবে। অনেকেই এখন বলতে পারে যে অনেক বড় টিজার দেখেছি, ট্রেলার আমাদের চাই না, কিন্তু আমার কেন জানি না মনে হয়, আমি বারবার এটা বলবো যে ট্রেলার চাই সেটাই একটা প্রফেশনাল টিমের কাজ অ্যাকচুয়ালিতে ট্রেলার দেওয়া, প্রপারলি ট্রেলার যেন দেওয়া হয়, এবং তার সঙ্গে সঙ্গে এই 3-4 দিন যেন একটু ফাটিয়ে প্রমোশন করা হয়। ভাই তাণ্ডব নিয়ে একটু উৎসব করতে চাই বাবা, উৎসব করতে পারছি না ঠিক করে তাণ্ডব নিয়ে, সেটা চাই আমাদের, তাই তো? মেগাস্টার শাকিব খানকে নিয়ে সেলিব্রেট করতে হবে তো নাকি? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।